টানটানা চিকেন ভেজিটেবল রোল নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন আজকের এই চিকেন ভেজিটেবল রোলটা খেতে কত মজা হয়েছিল। সো তাহলে আর দেরি কেন, চলেন ঝটপট আমরা রেসিপিটা শিখে নেই। চিকেন ভেজিটেবলস রোল তৈরি করার জন্য প্রথমেই আমরা চলে এসেছি চুলায়, কারণ ভেতরের পুরটা তৈরি করব। সেজন্য প্রথমেই কড়াই গরম করে তেল গরম করে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট খুবই সামান্য পরিমাণের। আর এগুলো হচ্ছে চিকেন, যেগুলো আমরা একদমই খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। খুব ভালোভাবে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি চিকেনগুলোকে। আর এই দিকে কিছু বাঁধাকপি, গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আর আজকের এই রোল বানানোর রেসিপিটাও কিন্তু মালিহার, ভিডিওতে আছে আমার ছোটো বোন তাহমিনা। আর রেসিপিটা আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য তো ডেফিনেটলি আমি আছি। <laughs> তারপর যাই হোক, সবজিটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, সেজন্য সামান্য একটু পানি দিয়েছি। আপনারা ভিডিওতে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। শীতকালীন সবজি দিয়ে কিন্তু খুব মজাদার মজাদার আইটেম তৈরি করা যায়। যদিও রোল একটা পুরাতন আইটেম, বাট ভাবলাম অনেকেরই উপকারে আসতে পারে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। তারপর যাই হোক, ঢাকনা দিয়ে কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখেছি। তারপর ঢাকনাটা তুলে নিয়ে আবারও আমরা সবজিগুলোকে নেড়ে নিব যেন নিচে না লেগে যায়। বড় ভিডিও হওয়ার জন্য অনেকেরই বিরক্ত মনে হতে পারে, বাট আমার মতো অনেকেই নতুন আছে যাদের উপকারে আসতে পারে, সেজন্য ভিডিওতে আমি চেষ্টা করি খুব কম স্কিপ করার জন্য। আর এখন এখানে একটা ম্যাগি মশলার প্যাকেট থেকে কিছু মশলা দিয়ে দিচ্ছি, আর সাথে একটা সস থেকে সস দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে নিব। আসলে এইভাবে সবজিটা ভাজি করলে ভাজিটা প্রচুর মজা হয়, প্লাস ভেজিটেবল বা চিকেন রোলটাও খেতে কিন্তু খুব মজা হয়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 2 থেকে 3 মিনিটের মতো, মানে এইভাবে 2 থেকে 3 বারের মতো করে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর আবারও ম্যাগি মশলার প্যাকেট থেকে বাকি মশলার অংশটুকু দিয়ে আরও একটা সসের প্যাকেট থেকে সস দিয়ে তারপর আবারও ভালোভাবে নেড়ে নিব। আর এইখানে ম্যাগি মশলার প্যাকেটের মশলাটা দিলে কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসে। আর প্রথমে সবজিটা আলাদাভাবে ভাজি করে রেখে দিচ্ছি, কারণ ভাজিটা ঠান্ডা হতেও তো টাইম লাগবে, তাই না? উফ, কি যে সুন্দর একটা স্মেল আসছে না, মানে ভিডিওতে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভাজিটা নামিয়ে রেখে দিচ্ছি। নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এইখানে নর্মালি আমরা যেরকম পানি দিয়ে হচ্ছে রুটি বানাই, আটার কাই করি, ঠিক সেরকমভাবেই পানি দিয়ে কিন্তু আটার কাই করে নিচ্ছি। প্লাস এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, সাথে আরও দিয়েছি তেল এবং সেই সাথে দিয়ে দিব স্বাদমতো লবণ। লবণ দিয়ে সবগুলো উপকরণের সাথে আবারও খুব ভালোভাবে মতে মতে মিশিয়ে নিতে হবে, তাতে করে আটার ডোটা আরও বেশি সফট হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন রুটি বানানোর জন্য অল্প একটু পুট নিয়ে সেটা গোল করে রুটি বানিয়ে নিতে হবে। আমরা আসলে কিভাবে করছি বা রুটি তো মোটামুটি সবাই বানাতে পারেন, সবাই বানাতে পারলেও আমি পারি না, সত্যি কথা যেটা। <laughs> আমার রুটি বানানো সবসময় ভালো হয় না, আজকে আপনাদেরকে একটা সিক্রেট বলে দিলাম। বাট আমার মা, তারপর আমার ভাইয়ের বউ বা আমার ছোট বোন, ওরা যখন রুটি বানায় এক কথায় মানে আপনার জাস্ট মুখে লেগে থাকবে এইরকম। কিন্তু আসলে আমার রুটি বানানো যে কেন ভালো হয় না আমি নিজেই বলতে পারি না। <laughs> যদিও আমাকে শেখানোর মতো কেউ ছিল না, বাট এখন আমি তাদেরকে দেখে দেখে ট্রাই করি ভালো করার জন্য। এটা নিয়ে কিন্তু কেউ আবার আমাকে লজ্জা দিবেন না, <laughs> কারণ খুব কম মেয়েরাই আছে যারা বিয়ের আগে বাবার বাড়িতে কাজ করে, আর আমাকে তো কখনোই শেখানোর মতো কেউ ছিল না। তারপর যাই হোক, মা, বোন, ভাইয়ের বউ, ওদের কাছ থেকে এখন আমি অনেক কিছুই শিখি। এইদিকে কিন্তু একটা রোল আমরা কমপ্লিট করে নিয়েছি, আরও একটা রোল আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আগের থেকেই কয়েকটা বানাচ্ছিলাম, তো আরও একটা রোল আপনাদেরকে দেখাই। সেম পদ্ধতিতে আপনারা হচ্ছে যে রুটি নিয়ে গোল করে তারপর রুটিটা ভালোভাবে বেলে নেবেন এরকম আটা দিয়ে। আর হ্যাঁ, আমার মতো অবস্থা যদি কারো থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, যদি আপনারা কেউ সম্পূর্ণ ভিডিওটি রেসিপিটি দেখে থাকেন। অনেকেরই মনে হতে পারে রুটি বানানো খুবই ইজি একটা কাজ, বাট আমার কাছে অনেক মানে অনেক কষ্ট মনে হয় রুটি বানানোর কাজটা। তারপর যাই হোক, আমার মতো যারা যারা আছেন কমেন্টস করবেন প্লিজ। <laughs> তারপর এইদিকে আরও একটা রুটি বানিয়ে নিয়েছি। সেমভাবে এই রুটির মধ্যে আমরা সবজি ভাজি দিয়ে দিব, মানে সবজি আর চিকেন দিয়ে যেই পুরটা আমরা তৈরি করেছিলাম। তারপর ভিডিওতে একটু লক্ষ্য করেন কিভাবে আটকিয়ে নিচ্ছি পুরটাকে, লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার আসলে এখানে বলার কোনো কিছু নাই। তো যাই হোক, এভাবে করেই কিন্তু আমরা এক এক করে তৈরি করে নিব সবগুলো ভেজিটেবলস বা চিকেন রোল। কত সুন্দরভাবে, সহজভাবে, পারফেক্টভাবে কিন্তু আমরা এই রোলগুলো তৈরি করেছি, আপনারা দেখতে পেয়েছেন। এক এক করে সবগুলো রোল তৈরি হয়ে যাওয়ার পর এখানে একটা ডিম ফাটিয়ে নিব এবং দিয়ে দিব সামান্য পরিমাণের দুধ। এতে করে রোলের টেস্টটা খুব ভালো পাওয়া যায়। তারপর এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। তারপর একটা একটা করে রোল নিয়ে সাবধানতার সাথে এই ডিমের ব্যাটারের সাথে মিশিয়ে নিয়ে, এগুলো হচ্ছে বিস্কিটের গুঁড়ো, এই বিস্কিটের গুঁড়ার মধ্যে হচ্ছে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু রোলটা তৈরি হয়েছে। আরও একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে ভিডিও বানানো হচ্ছে বড় একটা প্রবলেম। কেন বললাম আপনাদেরকে, কারণ যখন রেসিপিটা তৈরি করি তখন তো তৈরি করে খাওয়া হয়ই, কিন্তু যখন আবার ভিডিও এডিটিং করি তখন আবার খাইতে ইচ্ছে করে এই ভিডিও দেখে। কি একটা অবস্থা ভাই, আমার মতো কি কেউ এরকম আছেন কি না কমেন্টস করে জানাবেন। আর এত মজা করে যদি রোল তৈরি করি তাহলে কার না খেতে ইচ্ছে করবে বলেন।
তারপর আবারও কিন্তু চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করে একটা একটা করে সবগুলো রোল আমরা এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব, যেন কাঁচা না থাকে। আর ভেতরের সবজিটা তো আগের থেকেই আমরা ভালোভাবে ভেজে নিয়েছি, সো আমাদের রোলগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কত সহজে পারফেক্ট পদ্ধতিতে আমরা এক এক করে সবগুলো ভেজিটেবলস রোল তৈরি করে নিয়েছি, ভেজে নিয়েছি। আহ, কী যে মজা, আমার আবারও খেতে ইচ্ছে করছে। <laughs> যাই হোক, আর কথা বাড়াতে চাচ্ছি না, এমনি আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।